হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের জন্য। তো দেখো বন্ধুরা, অনেক সময় কি হয়, কোনো মানে এমন কিছু জিনিস থাকে যেগুলো আমরা ব্যবহার করব বলে কখনো ভাবতেই পারি না, বা যেগুলো দিয়ে আমরা কখনো কিছু বানাবো তেমনটা ভাবতেই পারি না। এগুলোকে আমরা সবসময় ডাস্টবিনে ছুঁড়ে ফেলেই দিই। তা এই সমস্ত জিনিসগুলোকে যদি ছুঁড়ে না ফেলে দিয়ে আমরা নিজেরাই বাড়িতে এমন কিছু জিনিস তৈরি করে নিতে পারি, তাহলে কিন্তু সেটা দেখতেও বেশ ভালো হয় আর আমাদের হাতের কাজটাও মানে করে নিতে পারি আর কি, যে না আমরা কেমনভাবে কিছু করতে পারি কি না এটাও ট্রাই করে দেখতে পারি। আর আমরা নিজের হাতে কিছু বানিয়ে সেটাকে সুন্দর করে গুছিয়ে বা সাজিয়ে রাখার মজাটাই কিন্তু আলাদা। মানে যে না আমি নিজে হাতে বানিয়েছি, এটা ভাবার মজাটাই আলাদা। তো দেখো বন্ধুরা, এই যে এটাকে আমি এইভাবে করে আঠা দিয়ে লাগিয়ে নিলাম। বোরোলিনের এরকম ফেলে দেওয়া কৌটোগুলো কিন্তু ছোটোখাটোর, বা তোমাদের কাছে যদি এরকম ছোটো বোরোলিনের কৌটো না থাকে, যে কোনো একটা জলের বোতলের ঢাকনার উপরেও তোমরা এটা বসিয়ে নিতে পারো। আমি এরকম একটা ছোটো বোরোলিনের কৌটোর উপরে বসিয়ে নিয়েছি। এটা তো শেষ হয়েই গেছিলো, এটাকেও আমরা ফেলে দিতাম, তো সেটাকেও আমি আবার ব্যবহার করে নিলাম, রিইউজ করে নিলাম। এইগুলো ওই সমস্ত কিছু ফেলে দেওয়া জিনিসগুলো দিয়েই সুন্দর কিছু মানে জিনিস কিন্তু আমরা বানিয়ে নিতে পারি, যেগুলো কিন্তু আমরা বাজার থেকে কিনে আনি। অনেক সময় দেখা যায় শোকেসে সাজিয়ে রাখতে আমরা পছন্দ করি সেই সমস্ত জিনিসগুলোই, কেননা আমরা নিজে হাতে বানিয়ে নিলে কেমন লাগে জিনিসগুলো দেখতে, তো আমার কিন্তু বেশ ভালো লাগে। এই ফেলে দেওয়া জিনিসগুলোকে ফেলে না দিয়ে এগুলোকেই যদি আমরা ব্যবহার করতে পারি, নিজেদের এই ছোট্ট ছোট্ট কাজগুলো করে একটু সময় বের করে এগুলোকে যদি আমরা করে নিই, তাহলে কিন্তু আমাদের এগুলো জিনিসগুলো এই যে নিজে হাতে বানিয়েছি এই জিনিসটা শোকেসে সাজিয়ে রেখে দেবো, দেখতেও বেশ ভালো লাগবে। কেউ দেখে যদি কখনো জিজ্ঞেস করে, তাহলেও কিন্তু আমরা যদি নিজেরা বলি যে না আমরা নিজে হাতে এটাকে বানিয়েছি, এটাও কিন্তু বেশ ভালো। তো এরকম ধরনের কিছু ছোট ছোট জিনিসগুলো আমরা বাড়িতে বানিয়েই নিতে পারি। আর এই যে দুটো ঢাকনা অর্ধেক অর্ধেক করে, মানে ডিমের খোসা আর কি, অর্ধেক অর্ধেক করে ভাঙা রয়েছে, তো এই দুটোকেও আমরা কি করতে পারি, এইরকমভাবে করে সেই আধ ভাঙা ঝিনুকের মতন করে এইভাবে রেখে এটাকে আঠা দিয়ে আটকিয়ে তারপরে সেটাকে কালার করে যদি আমরা শোকেসে, অনেক সময় দেখা যায় আমরা অর্ধেক খোলা ঝিনুকগুলো এনে শোকেসের মধ্যে রেখে দিই, তো এইরকমই একটা কিছু জিনিস বানিয়ে যদি আমরা শোকেসে রেখে দিই, যে কোনো জিনিসই তো আজকাল বাজারে বিক্রি হয়, তো সেগুলোও তো আমরা কিনে আনি। তো এইরকম এই যে মামা ছেলের প্রজেক্টের কাজ করার জন্য কিনে এনেছিলাম স্পার্কেল, তো সেই স্পার্কেল দিয়ে একটু ডিজাইন করে নিচ্ছি। এই ডেকোরেশন করে নিলে দেখতে একটু ভালো লাগবে, তো এই জন্য একটু সামান্য ডেকোরেশন করে নিচ্ছি। তোমরা যদি মনে করো যে ডেকোরেশন করে নেবে না, ডাইরেক্ট রং করে নেবে, তো সেটাও তোমরা করতে পারো। সেটা যার যার ব্যক্তিগত ব্যাপার, কে কীভাবে যতটা ভালো ডেকোরেশন করবে আরও তত ভালো সুন্দর লাগবে। তোমরা হয়তো আমার থেকে আরও ভালোভাবে করে ডেকোরেশন করে নিতে পারবে। তো আমার না এই ধরনের কাজগুলো করতে বরাবরেরই ভীষণ ভালো লাগে। স্কুল থেকে আগে যখন প্রজেক্টের কাজগুলো করতে দিত, আমি ভীষণভাবে করে উৎসাহের সাথে এই কাজগুলোকে করতাম, আমার খুব ভালো লাগতো কাজগুলো করতে।
জানি না কেন ভালো লাগতো, মানে মনে হতো যেন পড়াশোনার বা ছাড়াও ওই কাজগুলো করতে আমার ভীষণ ইন্টারেস্ট লাগতো আর ভীষণ মজা লাগতো। মানে মনে হতো যেন কতক্ষণে বসে করব, বা কখনো কখনো মনে হতো যে কিছু জিনিস দেখি তো ট্রাই করে আমি নিজেও পারি নাকি। তো এরকমভাবে করে চেষ্টা করতে করতেই শিখেছি। তখন আমাদের সময় তো আর এরকম ইউটিউব বা হচ্ছে ফেসবুক থেকে দেখে কিছু শিখবো বা ইউটিউব থেকে দেখে কিছু শিখবো তেমন কোনো ব্যাপার ছিল না। কেননা আমরা যখন ছোটো ছিলাম তখনকার সময়ে কিন্তু আমরা না পেয়েছি কোনো স্মার্টফোন, না পেয়েছি কোনো স্মার্ট টিভি। হয়তো প্রত্যেকের বাড়িতে তখন না টিভি থাকতোও না। তখন প্রত্যেকের বাড়িতে ওই একটা করে হয়তো সাদা কালো টিভি থাকতো, বা যার বাড়িতে কালারিং টিভি থাকতো সেটা যেন একটা দুঃস্বপ্নের মতন, মানে সবাই ভাবতো বাবা ওর বাড়িতে কালারিং টিভি আছে। প্রত্যেক সানডেতে করে একটা করে সিনেমা দেখব করে বসে থাকতাম। প্রত্যেক রবিবার করে যেহেতু টিচাররা ছুটি দিত, তো চেষ্টা করতে মানে ওই দিনকারে আমাদের পুরোপুরি পড়ার ছুটিই থাকতো। ওই দিন আমরা সকালবেলা ঘুম থেকে উঠে অপেক্ষা করে থাকতাম কখন শক্তিমান শুরু হবে, কখন হচ্ছে ঠাকুমার ঝুলি শুরু হবে, এই সমস্ত জিনিসগুলোর জন্য অপেক্ষা করে থাকতাম। আর এখন তো বাচ্চারা যে কোনো টাইমে যে কোনো সময়ে ঠাকুমার ঝুলি দেখতে পারে, কিন্তু আমাদের কিন্তু সেই অপশানটা ছিল না ছোটোবেলায়। আমরা ওই প্রত্যেকটা রবিবার করেই অপেক্ষা করে থাকতাম সেই রবিবার কবে আসবে, মানে সারা সপ্তাহ ধরে যেন রবিবারটা সহজে আসতোই না, এমনটাই মনে হতো। তো দেখো বন্ধুরা, এই জিনিসগুলো কিন্তু আমাদের মন থেকে বেরোতো, বা এখনকার দিনের মতন এরকম ইউটিউব দেখে শিখবো বা এখান থেকে শিখবো ওখান থেকে শিখবো এমন কোনো ব্যাপার ছিল না। স্কুলেও কিছু হাতের কাজ শেখানো হতো, সেখান থেকে কিছু ভাবনা চিন্তা নতুন নতুন করে বের করে সেগুলোকে ভাবতাম। তো দেখো বন্ধুরা, এরকম ধরনের জিনিসটা যদি সাজিয়ে গুজিয়ে শোকেসের মধ্যে রেখে দেওয়া যায় তো সেটাকে কিন্তু বেশ দেখতে ভালোই লাগে। আর এটাও এদিকে শুকিয়ে গেছে ততক্ষণে। এটাকে আমি একটা পুতুলের শেপ দেবো বলে দেখো এখানে আমি নিয়ে নিয়েছি দুটো টিপ, টিপ দুটো দিয়ে এখানে চোখ করছি। তো এরকমভাবে করে এটাকে এভাবে করে ডেকোরেশন করে নেব। এটা যা ভালো করে ডেকোরেশন করলে দেখতে বেশ ভালো লাগবে। আর শোকেসের মধ্যে যেহেতু সাজিয়ে রাখবো বলছি, তো যে কোনো জিনিস সুন্দর করে ডেকোরেশন করলে কিন্তু দেখবে যে কোনো ফেলে দেওয়া জিনিসও কিন্তু দেখতে বেশ ভালো লাগে, বেশ সুন্দর লাগে। তো এমনি করে এটাকে এইভাবে করে ডেকোরেশন করে তোমাদেরকে পুরোটাই শেয়ার করব যে তোমরা প্লিজ আমাকে কমেন্ট করে জানিও যে এটা কেমন হয়েছে। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই তোমরা অন্যদের সঙ্গে শেয়ার করে দিও। আর তোমরা অবশ্যই ভিডিওতে লাইক করে কমেন্ট করে আমাকে জানাতে ভুলো না। আমার ভিডিওটা দেখে যদি তোমরা কোনোভাবে ভালো লাগে বা কোনোভাবে তোমাদের বাড়ির বাচ্চাদের সঙ্গেও কিন্তু তোমরা এটা শেয়ার করতে পারো, তাহলে কি হবে, এখনকার দিনে বাচ্চাদের তো ভীষণভাবে ফোনের উপরে একটা ন্যাক, তো ওদেরকে যদি আমরা এই ধরনের জিনিসগুলো শেখাতে পারি, এই ধরনের জিনিসগুলোর ওপরে ওদের একটা ন্যাক তৈরি করতে পারি না, তাহলে কিন্তু কি হয়, ওদের এই যে ফোনের প্রতি যে একটা মানে ভীষণভাবে আকর্ষণ, তো সেই ফোনের প্রতি আকর্ষণটা কিন্তু ওদের অনেকটা কমে যাবে। তাতে করে ওদের মনের মধ্যেও একটা জিনিস তৈরি হবে যে তাহলে এটা দিয়ে এরকম ধরনের জিনিসগুলো যদি বানানো যায় তাহলে এটা দিয়ে আমিও বানাতে পারি, এটা দিয়ে আমি আরও নতুন করে কী বানাতে পারি, এরকম ধরনের কিছু ভাবনা চিন্তা ওদের মাথায় কিন্তু আসবে। ওকে বন্ধুরা, টাটা, বাই বাই।